শহরাঞ্চলের নামি দামি বেসরকারি হাসপাতালের আর্থিক খরচের বোঝা সাধারণ মানুষের নাগালের বাইরে। তাই স্বল্প খরচে চিকিৎসা পরিষেবাকে আরও উন্নত করার লক্ষ্যে এক নতুন দৃষ্টান্ত স্থাপন করল এইচএমএস হাসপাতাল। বৃহস্পতিবার উত্তর 24 পরগনার বারাসাত টাকি রোডের কদম্বগাছি ধর্মতলায় আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হলো এইচএমএস হাসপাতাল। বলা যেতে পারে এক ছাদের তলায় ইনডোর এবং আউটডোর পরিষেবা পাওয়া যাবে এই হাসপাতালে, যার খরচ কিনা দরিদ্র সীমার বসবাসকারী সাধারণ মানুষের নাগালের মধ্যে। প্রাথমিকভাবে 35 বেডের হাসপাতাল দিয়ে শুরু করলেও হাসপাতাল কর্তৃপক্ষদের লক্ষ্যে এটিকে 400 বেডে উন্নীত করা। বৃহস্পতিবার এই হাসপাতালে আনুষ্ঠানিক উদ্বোধনীতে উপস্থিত ছিলেন বারাসাতের এসডিপিও সহ স্থানীয় থানার আধিকারিক এবং অন্যান্য বিশিষ্টজনেরা। উদ্বোধনী দিনে চিকিৎসা পরিষেবা দিতে হাসপাতালে উপস্থিত ছিলেন একদল চিকিৎসক, যারা হাসপাতালে আসা রোগীদের বিনামূল্যে চিকিৎসা পরিষেবা দেন। এই হাসপাতাল উদ্বোধনের ফলে বারাসাত শহর সংলগ্ন গ্রামের বহু মানুষ চিকিৎসা পরিষেবা পেয়ে উপকৃত হবেন।
ফ্রি ক্যাম্প করছি এবং পরবর্তীতে আমরা এই হসপিটাল বৃহত্তম করব এবং অল্প খরচে যাতে আমরা বহু ফ্যাসিলিটি দিতে পারি এবং যাতে দূর দূরান্তের মানুষ যাতে চিকিৎসার জন্য দেশ থেকে বিদেশে যায়, তার জন্য আমরা চাইবো সব কিছুর জন্য এই হসপিটাল, এইচএমএস হসপিটালের মধ্যেই আমরা চিকিৎসা দিতে পারি এবং অল্প খরচে সীমিত, যেটা 10,000 টাকা সেটা 2,000 টাকা যেন আমরা করতে পারি, এর জন্য আমার এই উদ্দেশ্যের জন্য হসপিটাল করেছি। ওতে আছে ল্যাব আছে, সিটি স্ক্যান আছে, তারপর ইসিজি আছে এবং ডাক্তারবাবুর চেম্বার আছে, মেডিকেল আছে এবং তার সাথে সাথে আরও অত্যাধুনিক পরিষেবার জন্য আমরা চেষ্টা করছি যাতে আরও উন্নত করতে পারি, সে চেষ্টায় আছে।